রাস্তার ধারে চা-চপ বিক্রি করে অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানালো purulia জেলা বিজেপি। গ্রাজুয়েট ও উচ্চশিক্ষিত যুবক যুবতীদের ভবিষ্যৎ আজ চরম অনিশ্চয়তার মুখে। রাজ্যে স্থায়ী কর্মস্থানের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার শিক্ষিত যুব সমাজকে চপ, ঘুগনি, ঝালমুড়ি বিক্রির পরামর্শ দিচ্ছেন, যা শিক্ষার মর্যাদাকে অবমাননা করার সামিল। বছরের পর বছর শিল্প মেলার আয়োজন ও শিল্পায়নের ঢপ পেটালেও বাস্তবে রাজ্যে কোনো বড় শিল্প গড়ে ওঠেনি। ফলে বাংলার ভবিষ্যৎ শিল্প বলতে যেন আজ আলুর চপই দাঁড়িয়ে আছে। এই কর্মসংস্থানহীনতা ও সরকারের ব্যর্থ নীতির প্রতিবাদে বিজেপির জেলা সভাপতি শংকর মাহাতো আজ purulia ট্যাক্সি স্ট্যান্ডে প্রতীকীভাবে চপ বিক্রি কর্মসূচি করেন। এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারকে বার্তা দেওয়া হয়, শিক্ষিত যুবকদের বেকার করে চপ ঘুগনি বিক্রিকে শিল্প ও আত্মনির্ভরতার উদাহরণ হিসেবে তুলে ধরা কখনোই গ্রহণযোগ্য নয়। এই বিষয় নিয়ে বিজেপি তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে প্রকৃত শিল্পায়ন ও স্থায়ী কর্মসংস্থানের দাবি জানিয়েছেন।
যে শিক্ষিত পশ্চিমবাংলার যুবকদের একেবারে ভবিষ্যতের চিন্তা না করে খুব হালকাভাবে বলে দিলেন কি আমরা যে আছি, বাড়ি থেকে চপ তৈরি করুন, মাকে বলুন চপ বানাতে, বউকে বলুন চপ বানাতে, বোনকে বলুন চপ বানাতে, এবং সেই চপ নিয়ে যায় আপনি স্টেশনে, বাসে, বাস স্ট্যান্ডে, ট্যাক্সি স্ট্যান্ডে বিক্রি করুন। কাজ কোনোটাই ছোট নয়, কিন্তু একজন যুবক পড়াশোনা করে কেউ গ্র্যাজুয়েট হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, আর এই পশ্চিমবাংলার মাটিতে দিদির অনুপ্রেরণায় এখানে চপ বিক্রি করতে বাধ্য হবে। তার উপরে ভাবনা চিন্তায় নাই। এইভাবে যুবক, পশ্চিমবাংলার যারা যুব শ্রেণী আছে, যুবকদের যে আছে ভবিষ্যৎকে একেবারে গর্তের ফেলার মতন একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আজ আমরা এখানে উৎসবের দিন, বড়দিনের পরের দিন, যেখানে সবাই পিকনিকে, কোথাও ছুটিতে, কোথাও কোথাও ব্যস্ত আছে, কিন্তু পশ্চিমবাংলার যুবক আজকে ব্যস্ত আছে চপ বিক্রি করতে। কেন কি তাদের কাছে জায়গা নেই, কোথায় যাবে, কি মনে খুশি আনাবে, কেন কি বাংলায় ভবিষ্যৎ অন্ধকার। তার প্রতিবাদে আজকে আমরা একটি প্রতীকী এখানে চপের দোকান করেছি। মানুষকে এখানে চপ বিলি করে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং মানুষকে জানাচ্ছি কিভাবে এই রাজ্যে যে সরকার আছে যুবকদের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি করছে, খেলা করছে। তাই এখানে দেখুন আমাদের দোকানের নাম লেখা আছে গ্র্যাজুয়েট চপওয়ালা। আমরা গ্র্যাজুয়েট লোক, পশ্চিম বাংলায় চাকরি, ব্যবসা, শিল্প, ফ্যাক্টরি এইসব আর আশা করতে পারি নাই। আমাদেরকে এই রাজ্যের সরকারের যতদিন আমরা আন্ডারে আছি ততদিন চপের উপর আমরা ভাবনা করতে পারি নাই। এই প্রতিবাদে আজকে আমরা এখানেই কর্মসূচি পালন করছি।
গরম চপ, গরম চপ, গরম চপ।
আচ্ছা দাদা, পুরুলিয়ার বিখ্যাত তো ভাবরা ভাজা, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রাস্তার ধারে আহ, চপের ঠেলা, বিষয়টা কি?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের বলেছে যে এখানে চাকরি সম্ভব নয়, আমার দ্বারা চাকরি দেওয়া সম্ভব নয়, আপনারা বাড়িতে চপ বানান, ঘুগনি বানান এবং বাজারে বিক্রি করুন, এটাতে নাকি প্রচুর রোজগার হবে, আপনাদের যে বেকারত্ব সেই বেকারত্ব সমস্যার সমাধান হবে। আমরা তার প্রতিবাদে আজকে পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে আমরা এই কর্মসূচি রেখেছি। আমরা একটাই বলতে চাইছি যে দিদির ভাইয়েরা যেখানে কোটি কোটি টাকা ইনকাম করছে, কাটমানি থেকে শুরু করে বালি চুরি, পাথর চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, এই চুরি করে নিয়ে কোটি কোটি টাকা রোজগার করছে। আর দিদি বাংলার বেকার যুবক যুবতীদের বলছেন যে আপনারা চপ ঘুগনি বিক্রি করুন, আপনাদের এতেই সংসার ভালোভাবে চলবে, বাইরে যাওয়ার দরকার নেই। তো তার প্রতিবাদে আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি।